ব্যতীত নামাজ আল্লাহ কবুল করে না। আমার দাদু ভাইরা গো, নফস যদি পবিত্র না হয়, আত্মা জগতে যদি আপনি উন্নীত আত্মার অধিকারী না হন, আপনার বন্দিগিগুলি পরিপূর্ণতা হাসিল করবে না। যেমন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। অবশ্যই সফল কাম হবে ওই মানুষগুলো যারা আত্মাকে শুদ্ধ করেছে, ওয়া যাকারা ইসমা রাব্বিহি, এবং রবের নামের জিকির করে, ফাসাল্লাহ, অতঃপর নামাজ আদায় করে। নামাজের কথা বলছে সবার শেষে, নামাজের কথা বলার আগে আমার আল্লাহ মাওলার জিকিরের কথা বলছে। জিকিরের কথা বলার আগে তাজকিয়ে নফস, আত্মশুদ্ধির কথা সবার আগে বলেছে। অতএব আমার ভাইরা গো, নামাজের ভিতরে জিকির আছে। এই জিকির মানে নামাজে দাঁড়াইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জিকির না। আকিমুস সালাত আলি জিকিরি, এই জিকির মানে নামাজে দাঁড়ায়া ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, ওই জিকির না। এই জিকির হলো নামাজে মহান আল্লাহ তাআলাকে স্মরণ রেখে নামাজে সূরা কেরাত, রুকু, সেজদা সবকিছু করা, ওই স্মরণ রাখাটাকে বলা হয়েছে এখানে জিকরুল্লাহ, আল্লাহর জিকিরের নামাজ। এই জন্য তাসাউফপন্থী যারা আছে, তারা যখন নামাজ পড়ে তাদের নামাজটা পরিশুদ্ধ আত্মার অধিকারীদের নামাজ। এই নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। আজ না হয় কাল বুঝবেন। আমাদের যুবক ভাইরা, যুব সমাজকে আমি বিশেষ করে অনুরোধ করব, আপনারা আল্লাহর ওলিদের সোহবতে গিয়ে বসেন। যদি আল্লাহর ওলিদের সোহবতে আপনারা না বসেন, বহু রকম শয়তান আছে, তারা এসে আপনার ঈমানকে নষ্ট করে দিবে, আমলকে নষ্ট করে দিবে। একজন এসে বলবে এভাবে দোয়া করা যাবে না, তার ফতোয়া মোতাবেক আপনি দোয়া ছেড়ে দিতে বাধ্য হবেন, কারণ ওই শায়েখের সাথে ইলমি মোকাবেলা করার মতো যোগ্যতা আপনার নাই। আরেকজন এসে বলবে এভাবে জিকির করা যাবে না, তার কথা শুনে আপনি জিকির বন্ধ করে দিতে বাধ্য হবেন, কারণ তার কথার সাথে মোকাবেলা করার ক্ষমতা আপনার নাই। আরেকজনে বলবে শবে বরাত, শবে মেরাজ, এই এই রাত, ওই রাত, ওই রাত, এগুলির মধ্যে কোনো নামাজ নাই, তার কথা শুনে আপনি নফল বন্দিগি ছেড়ে দিতে বাধ্য হয়ে যাবেন। তার প্রটেস্ট করার মতো ক্ষমতা আপনার নাই, আপনি সাধারণ মানুষ, ইলমি ইলমে দ্বীনের পরিপূর্ণ জ্ঞান আপনার নাই। আরেকজন এসে বলবে কবরস্থানে মাজারে যাওয়া যাবে না, ওখানে হাত তুলে দোয়া করা যাবে না, তবরক করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। এইভাবে দেখবেন যুবক ভাইরা, আপনারা আল্লাহর ওলিদের সোহবত থেকে দূরে থাকার কারণে চতুর্মুখী নফসে আম্মারার অধিকারী এই ছোট ছোট শয়তানরা আপনার ঈমানও নষ্ট করে দিবে, আমলও নষ্ট করে জাহান্নামের লাকড়ি বানিয়ে ছাড়বে। এজন্য বাঁচতে হলে যুব সমাজ, তোমরা যদি দুনিয়া এবং আখিরাতে কল্যাণ চাও, ভালাই চাও, তাহলে আল্লাহর ওলিদের সোহবতে যাও। যদি ঠকিতে না চাও হাটে এসে বসো, পীরের নিকট যে ঘেসে, হৃদয় আকশে মহা উপদেশে মনে মুখে মুহাম্মদ শব্দ বলো। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি আপনাদেরকে তথ্য নির্ভর কিছু কথা বলার চেষ্টা করব। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনতেছেন এবং শুনবেন। মনোযোগ দিয়ে শুনছেন, আমি দেখতেছি শুনতেছেন। এই ধরনের ওয়াজ খুব কম হয়। অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, ওনারা খুব মনোযোগ দিয়ে শুনতেছেন, আমি লক্ষ্য করছি। ওনারা যদি বসে বসে শুনেন আর একটু ভালো হবে, মাহফিলের মজলিসের সৌন্দর্য আরো বাড়বে, আমারও কথা বলতে ভালো লাগবে। আর কথাই বলবো আধা ঘন্টা, এইটুকু সময় আশা করি আপনাদের আন্তরিকতার সাথে উপস্থিতি পাবো। তবে বসার কথা বলছি এই কারণে চলে যাই, চলে গেলে তো হবে না, দাঁড়াইয়ে শোনা ভালো। আপনাদেরকে অনুরোধ করতেছি, সম্ভব হলে বসেন। আমার আলোচনা হয়তো সবার ভালো লাগবে না, আমার আলোচনাগুলি এরকমই হয়, আমি কিচ্ছা কাহিনী খুব কম বলি। আর একটা ঘটনা বললেও মানুষের শিখাইবার জন্য বলি, আন্দাজে বলি না। হাসান বসরি আর রাবিয়া বসরির কাহিনী শুনছেন না? শুনছেন না? আরশে আজিমের পায়ার নিচে লুকাইছে, কালবের ভিতরে লুকাইছে। হ্যাঁ, এরপরে রাবিয়া বসরি বিয়ে বসার জন্য হাসান বসরি, হ্যাঁ বা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাবিয়া বসরিকে বিয়ে করতে চাইছে। দুনিয়াতে বিয়ে হয় নাই, আখেরাতে বিয়ে হবে, হাসরের ময়দানে বিয়ে হবে, জান্নাতে বিয়ে হবে। এই কাহিনী শুনছেন না? আপনারা জীবনে কত সুবহানাল্লাহ বলছেন না? টোটাল মিথ্যা কথা এটা, একবারে টাটকা মিথ্যা ওয়াজ এগুলো। আরেকজন বলতেছে হযরতে হাসান বসরি, এই ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি নবীর মহব্বতে বত্রিশটা দাঁত ভাঙ্গা বত্রিশটা কুফরি করছে, নাউজুবিল্লাহ। চিন্তা করছেন? এই ধরনের বক্তাদের ওয়াজ আপনারা আবার শুনেনও বেশি, আপনাদের ভালোও লাগে বেশি। আমিও জানি হাসান বসরি কাহিনী। মনে রাখবেন, হযরতে হাসান বসরি রহমতুল্লাহ একজন তাবেঈ, জলিলুল কদর তাবেঈ। উনি শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর মুখের থুতু মুবারক পান করছে শিশুকালে। আর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির পরে হযরতে রাবিআ বসরি, ওনার মাজার জিয়ারত করে আসছি আমি। ওনার মাজার হলো ফিলিস্তিনে, মসজিদুল আকসার একটু দূরে। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, জাবালে জাইতুন যেটাকে বলা হয়, যে পাহাড়ের কথা সূরা তিনের মধ্যে আসছে, ওই পাহাড়ের পাশেই হলো হযরতে রাবিআ বসরি। ওনার নাম কিন্তু রাবিয়া না, উনি ওনার মা বাবার চতুর্থ কন্যা সন্তান ছিলেন।
এ বাবু তো এদিকে এটা হ্যাঁ নে হ্যাঁ এটা নে তো
চতুর্থ কন্যা সন্তান বিদায় ওনাকে রাবিয়া বলা হতো।
এটা এটা লগে দা এটা দিতে
ওনার সময়কাল আর হাসান ওয়াজ করছে, তার তওবা করা উচিত। এরা তো জানেই না ঈমান কখন যায় আর কখন আসে। একজন নবী তিনি কখনো আল্লাহর দায়িত্ব নিজে নিবেন এটা হতেই পারে না। রিজিকের মালিক হলো আল্লাহ। বলেন রিজিকের মালিক কে? উনি আল্লাহ নিষেধ করা সত্ত্বেও আল্লাহর অবাধ্য হয়ে আল্লাহ যেটা চায় না সেটা উনি জোর করে আল্লাহর কাছ থেকে চেয়ে নেবেন। একজন নবীর অভ্যাস এরকম হবে এটা হতেই পারে না। দ্বিতীয়ত, ছয় মাস রান্না করে খাবার কোন ফ্রিজে রাখছিল? তখন কি ফ্রিজ আসছিল নি? ছয় মাসের আগের যে রান্নার খাবারগুলি এগুলি কিভাবে রইল? একদিন আগের খাবার শীতকালও পরের দিন পর্যন্ত ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। তো সুলাইমান নবী কি ছয় মাস পচা খাওয়ান মাছের খাওয়াইছে? মাছে কি এতই একবারে ইয়ে হয়ে গেছে যে পচা খাবার খাইব? কথা বলছেন। আর মাছে কি রান্না করে খাবার খায়? এই ধরনের যে কিচ্ছা কাহিনী, মুখরোচক কাহিনী, আমি বললেও আপনারা সুবহানাল্লাহ বন্যা বসাই দিবেন, কিন্তু এগুলি মিথ্যা কথা ভাই, এগুলি বলা যাবে না। এগুলি নবুয়তের শানের খেলাফ, নবীদের সাথে বেয়াদবি। যেই ইজ্জত সম্মান আল্লাহর নবীদের, ওই ইজ্জত সম্মানে রেখে ওনাদের নিয়ে কথা বলতে হবে। আপনারা শুনেছেন ইদ্রিস নবী জান্নাতে গেছে, ইদ্রিস নবী জান্নাতে গেছে, এবং অনেক বক্তারা বলে এখনো ইদ্রিস নবী জান্নাতে আছে। টোটাল মিথ্যা কথা। জান্নাতে সর্বপ্রথম যিনি যাবেন তিনি আমাদের দয়াল নবী। আমাদের নবীর আগে কোনো নবী জান্নাতে যেতে পারবে না। একেবারে সহিহ হাদিস, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা। সমস্ত নবীদের জন্য জান্নাত নিষিদ্ধ যতক্ষণ নয় জান্নাতে আমি রাসূলুল্লাহ প্রবেশ না করি। সুবহানাল্লাহ। আর আমরা ওয়াজ করতেছি, হ্যাঁ, ইদ্রিস নবী আজরাইলকে বলছে, দোস্ত আমাকে একটু জান্নাত দেখায় নিয়ে আসো। আজরাইল বন্ধুর দাবি রাখার জন্য ওনাকে ডানার মধ্যে তুললেন, পাখার মধ্যে তুলে সাত আসমান পার হয়ে জান্নাতে ঢুকাইলেন। ওয়াদা করছে, বন্ধু তুমি কিন্তু এই এটুকু সময় পরে চলে এসো। এখন ওয়াদা করে হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে ঢুকছে। জান্নাতে এত সুন্দর জান্নাত দেখে উনি তার বের হয়ে আসতে চায় না। আজরাইল ডাকতেছে, আসেন বন্ধু সময় শেষ, আসেন। ইদ্রিস নবীকে এত সুন্দর জান্নাত হলে যাব না। এখন উনি যাইতে রাজি না, ওয়াদা করে গেছে, তারপরে আসে না। এরপরে আজরাইল ওখান থেকে ফেরত আসছে, এখনো ইদ্রিস নবী জান্নাতে রয়ে গেছে। আমি যদি একটু সুর লাগাই, মজা লাগে, এই ওয়াজটাই করতাম, আপনারা বেশিরভাগ মানুষ সুবহানাল্লাহ কইতেন। কিন্তু এটা টোটাল মিথ্যা ওয়াজ, অরিজিনাল ওয়াজ এটা না। এই ধরনের ওয়াজ যারা করে তাদের তওবা করতে হবে। আর নাইলে কোন সময় ঈমান গেছে উনি তার জানে না, টের পাইবে মরার পরে। আপনারা বলুন, আজরাইলের কোনো ক্ষমতা আসেনি আল্লাহর পারমিশন ছাড়া কাউকে আসমানের উপরে নেওয়া? জান্নাতে আমার আল্লাহর পারমিশন ছাড়া কোনো মানুষ যাবে, এটা কি কারো কোনো ক্ষমতা আছে নাকি? আজরাইল আলাইহিস সালাম আল্লাহর পারমিশন ছাড়া ইদ্রিস নবীকে জান্নাতে ঢুকাই দিয়েছে। আর নবীজি মেরাজে যাওয়ার সময়, আমাদের নবী মেরাজে যাওয়ার সময় প্রতি আসমানে জিজ্ঞাসা করা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে না, এরপরে ঢুকাইছে। আর আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস নবীকে নিয়ে জান্নাতে ঢুকে গেছে, আল্লাহর পারমিশন লাগছে না। মিথ্যা কথা যে বলে এটার পিছনে কিন্তু একটা আলামত থেকে যায়। এরপরে জান্নাতে ঢুকছে, ওয়াদা করছে, একজন নবী ওয়াদা করছে যে আমি এতটুকু পরে বের হয়ে আসবো। ওয়াদা করার পরেও তিনি জান্নাত থেকে বের হয়ে আসে নাই। তার মানে বোঝা যায় গেল আল্লাহর নবী ওয়াদা খেলাপকারী, নাউজুবিল্লাহ বলে। সাধারণ মুসলমান ওয়াদা খেলাপ করলে মুনাফিক হয়ে যায়, আর একজন নবীউল্লাহ জলিলুল কদর, একজন আল্লাহর রসুল, আল্লাহর নবী, উনি ওয়াদা খেলাপ করেছে, এটা আমরা কি সুন্দর ওয়াজ করতেছি আর সুবহানাল্লাহ গাইতেছি। এরপর উনি জান্নাতে রয়ে গেছে। এখন এগুলি মিথ্যা ওয়াজ। ইদ্রিস নবীর মূল ওয়াজটা হলো ওনার ইন্তেকাল লেখা আছে চতুর্থ আসমানে। ইন্তেকালের ঠিক পূর্বে আল্লাহ তাআলা আজরাইলকে বললেন, তুমি যাও চতুর্থ আসমান থেকে ইদ্রিস নবীর রূহ মুবারক কবজ করো। আজরাইল তাকায় দেখে ইদ্রিস নবী জমিনে। ইদ্রিস নবী কোথায়? জমিনে। আল্লাহ আদেশ দিছে ওনার রূহ মুবারক কবজ করতে হবে চতুর্থ আসমানে। আজরাইলে মিল পায় না, কেমনে কি? তখন ইদ্রিস নবী একজন ফেরেশতাকে অনুরোধ করলেন, জমিন থেকে অনুরোধ করলেন, আমাকে একটু আসমানে নিয়ে যাও, আমার খুব ইচ্ছা আমি আসমান দেখব। ওনার ইচ্ছা জন্মাইল। তখন ওই ফেরেশতা আল্লাহর কাছে বললেন, হে পরওয়ারদিগার, আপনার নবী আসমান দেখতে চায়, কি করব? আল্লাহ বলল, তাড়াতাড়ি লই আয়। ওই ফেরেশতা আল্লাহর আদেশে ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানে নিয়ে গেল। যাইয়াই দেখে আজরাইল ওই মাত্র আসছে, উনি ওই মাত্র গেছে, দুইজনে মুখোমুখি। ঘটনা কি? আপনি কে? আমি মালাকুল মউত। আপনি এখানে কেন? আমি আসমান আসমান দেখতে আসছি। তো এই জন্যই বুঝলাম আল্লাহ আমার এখানে পাঠাইছে। আমি দেখলাম একটু আগে আপনি জমিন, এখন এখানে আসলেন কিভাবে? আমি ফেরেশতার মাধ্যমে আসমান দেখতে আসছি। তো আল্লাহ তাআলা ঠিকই বলছেন, আমাকে আল্লাহ পাঠাইছে আপনার রূহ মুবারক কবজ করার জন্য। ওখান থেকে ওনার রূহ মুবারক কবজ করেছেন এবং পরে রূহ মুবারক ফেরত দিয়েছেন। এই জন্য দুনিয়াতে ইদ্রিস নবীর মাজার নাই, ওনার মাজার দুনিয়াতে নাই, উনি এখনো চতুর্থ আসমানে আছে, জান্নাতে না। এই রঙ্গিলা ওয়াজ শুনে, সুরেলা ওয়াজ শুনে, হে যুবকরা কত সুবহানাল্লাহ বলো, এই ওয়াজই মজা লাগে। আর আলাউদ্দিন জিহাদি নফসের ওয়াজ করে, দলিলের ওয়াজ করে মজা লাগে না, মজা লাগবো মইরা দেখো। এই মিশা মিশা মিথ্যা ওয়াজ শুনে কত সুবহানাল্লাহ কইছে, কইলেও তো আরেক জ্বালা নাকি, কইলেও তো জ্বালা। কেডা যে কোন ওয়াজ করে রাখছে, কার উপরে যে গিয়ে এটা পড়ে বলাও তো যায় না, আর বললেও তুমি বিপদ। হাসান বসরি রহমতুল্লাহ একজন আল্লাহর ওলি, উনি একজন তাবেঈ, উনি আসিলেন, উনি সঠিক লোক। হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহা তিনিও একজন আল্লাহর একজন ওলি, মহিলাদের মধ্যে একজন অনেক উঁচু মাপের ওলি, উনিও সঠিক। কিন্তু ওই কাহিনী যেটা বলা হয় এটা কিতাবুল আন্দাজ।
কিতাবুল আন্দাজ। শুনেন, আমি বেশি সময় আপনাদের বিরক্ত করব না, শুধু এটুকু বলি যুবক ভাইদের উদ্দেশ্যে, আপনারা ওলি আল্লাহমুখী হন, পীর মুর্শিদমুখী হন, নাইলে আপনারা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবেন, আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবেন। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। আমার দাদা একটা গজল গাইতেন তাহাজ্জুদ নামাজের সময়, এই দুনিয়া মুসাফির খানা মন জানো না, কত মানুষ আইলো গেল রইল না, বন্ধু নাই রে বান্ধব নাই রে, যেই জায়গায় ওই জায়গার বান্ধব নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ। গলা ধার দেওয়ার দরকার আছে, কারণ হইল গতকাল আমার উপর অনেক বড় তুফান গেছে। মাহফিল করতে গেছি কুড়িগ্রাম নাগেশ্বরীতে, গিয়ে দেখি হেফাজতে ইসলাম চরমোনাইয়ের যে ইসলামী আন্দোলন এবং কওমি অঙ্গনের ছয়টা সংগঠনের পক্ষ থেকে সমস্ত সুন্নি আলেম যারা আছে, আমি সহ, তাদেরকে মাহফিল না করতে দেওয়ার জন্য লিখিত অভিযোগ করছে থানায়, যার কারণে মাহফিল হবে না। মাহফিল রেডি, তাদের শর্ত হলো মাহফিল করতে হলে আমাদের সাথে বাহাস করতে হবে। আমি এত দূর থেকে জার্নি করে গেলাম, যখনই খবর পাইলাম কষ্ট পাইলাম, মেহমান হিসেবে এত দূর গেলাম, মাহফিল করতে দিবে না, ওনাদের সাথে বাহাস করে তারপরে মাহফিল করতে হবে, এটা কেমন আচরণ? আমাদের এলাকা তো কওমি অঙ্গনের বিভিন্ন ঘরনার আলেমরা আসে, আমরা কি এরকম করি যে আমাদের সাথে বাহাস করে তারপরে মাহফিল করবেন? আমরা তো এরকম করি না। যার যার বক্তব্য দেওয়ার স্বাধীনতা আমরা দেই, বক্তব্যের মধ্যে ভুল বক্তব্য থাকলে সেটা আমরা রদ করি, খণ্ডন করি, কিন্তু মাহফিলে বাধা দেই না, যার যার কথা সে বলবে। তখন আমি প্রস্তাব দিলাম যে ওনারা যদি মাহফিল করতে অনুমতি দেন তাহলে ওনাদেরকে আমরা আমাদের মাহফিলে সরাসরি প্রশ্ন করার অনুমতি দিব। ওনারা বলল না, প্রশ্ন করব না, এই শর্তে ওনারা রাজি না। যারা জেলা বিএনপির দায়িত্বশীল লোক ছিলেন ওই এলাকার এবং থানায় বিএনপির যারা লোক ছিলেন তাদের মাধ্যমে প্রস্তাবগুলি দিয়েছি।
ওনারা বলল আমরা এই শর্ত নিব না। দ্বিতীয় শর্ত দিলাম আমি, তাহলে আপনাদের দায়িত্বশীল কয়েকজন আলেম আমার কাছে আসুন, এসে আপনাদের কি কথা আছে আমাকে বলুন, আপনাদের কথার জবাব আমি দিব ইনশাল্লাহ। আমি জানতে পারলাম না ওনারা এটাও রাজি না, আমার কাছে আসতে রাজি না, আমি যাইতে হবে ওনাদের কাছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনারা আলোচনা করেন, শান্তিপূর্ণ একটা পরিবেশ করেন। পরিবেশের মধ্যে সিদ্ধান্ত হলো কওমি মাদ্রাসা এবং মসজিদ পাশাপাশি, এর মসজিদের দোতলায় বসবে। ওনারা যত মুনাজের মুবাহিস আলেম যারা আছে সবাই চলে আসছে, সিনিয়র সিনিয়র আলেমরা আসছে। আমি ওনাদের শুধু এটুকু বললাম, আপনারাও হানাফি মাযহাব মানেন, আমরাও হানাফি মাযহাব মানি, তা আমরা মাযহাবিরা মাযহাবিরা ঝগড়া করব আর লা মাযহাবিরা তামাশা দেখবে, এটা কেমন কথা? আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি, আশা করি আপনারাও এর বাইরে না। তাহলে আমরা একই আকীদার হওয়ার পরে ঝগড়া করবো কেন? লা মাযহাবিদেরকে সুযোগ দিব কেন? এক কথায় ওনারা বুঝলেন, জ্ঞানী মানুষ তো বুঝে নিলেন। পরে আলোচনা তারপরও শুরু হলো। আমি গেলাম, আমার সাথে ওখানে বেশ কয়েকটা দরবারের মুরিদান, আলেম, ওলামা ওনারা ছিলেন। একলা একলা আবার অন্যদের মতো গলাগলি কোলাকুলি করার জন্য খাওয়ানোর দাওয়াতে গেছি না, কিন্তু ওইটার সাথে আমার তুলনা দিয়েন না কিন্তু, যে খাওয়ানোর দাওয়াত পাইছি আর গেছি গা খাইতাম, ওই দাওয়াত না, এটা একটা যুদ্ধ, ইমানের যুদ্ধ, সুন্নিয়তের পক্ষের যুদ্ধ। আমি একলা, আমার সাথে মুফতি আসাদুজ্জামান সাহেব ছিল ঝিনাইদহ, আমি একা ওনাকে সাথে নিয়ে চলে গেলাম। প্রায় পঞ্চাশের বেশি আলেম, সবাই মুনাজের, মুফতি, মুহাদ্দিস, বড় বড় আলেম। বসলাম, আলহামদুলিল্লাহ ওনারা আমার যথেষ্ট সম্মান করছে। পর্যায়ক্রমে আলোচনা শুরু হলো, বাকি কি কি আলোচনা হয়েছে এটা সম্পূর্ণটাই আমি ফেসবুকে দিয়ে দিয়েছি। আমাদের মালের মধ্যে ভেজাল নাই যে কোনো কিছু লুকায় রাখবো। প্রথমে প্রশ্ন করছে মিলাদ ক্যাম্প জায়েজ কিনা, আপনি কি মনে করেন মিলাদ ক্যাম্প সম্পর্কে? আমি বলেছি একশো চল্লিশ জনের উপরে মুজতাহিদ, হাফিজুল হাদিস, বড় বড় ইমামরা তেনারা কোরআন হাদিস গবেষণা করে বলেছেন মিলাদে মুস্তাফা এটা মুস্তাহাব, মুস্তাহসান, এটা সওয়াবের কাজ, আমি সেটাই মনে করি। কয়েকজন ইমামের নামও আমি বললাম। এরপরে উনাদের একজন আলেম, উনাদের সবচেয়ে সিনিয়র আলেমকে বলছে আমরা কি তাহলে আজকে থেকে মিলাদ পড়বো? এমনকি ওনাকে ওই বড় আলেম যিনি আছেন আল্লামা মুফতি আব্দুল হান্নান কাসিমি সাহেব, খুব ভদ্রলোক, খুব ভালো মানুষ উনি, আলেম, বড় যারা আলেম, যারা আলেম এরা কখনো বেপরোয়া হয় না, সে যে দলেরই হোক, আর যেটার মাল নাই ভিতরে এটাই খালি ফালাফালি করে, লাজেম মনে করে তাহলে বিদাত হবে।
আমরা তো ফরজ ওয়াজিব বলি না, নাকি বলেন আপনারা? আমরা মিলাদ শরীফ মুস্তাহাব মনে করি, নবীর প্রেমে আমরা করি। এটা সওয়াবের কাজ, কেউ না করলে গুনাহ হবে না, করলে সওয়াব হবে। আমাদের কি সওয়াব দরকার আছে না নাই? সবচেয়ে বড় কথা, মিলাদ হলো নবীর, আল্লাহ রসুলের মিলাদ আমরা নবীর মহব্বতে আদায় করি, ঠিক কিনা বলেন? উনি সবার সামনে এটা বলে দিলেন। আলহামদুলিল্লাহ, আমরা ঝগড়া চাই না। আমি বললাম যে আপনি সারা জীবন মিলাদ না পড়লেও আপনার ইমান যাবে না, গুনাহ হবে না, কিন্তু যদি বিরোধিতা করেন তখন এটা ফিতনা হবে। এবং তারা একমত হয়েছে। ইলমে গায়েব নিয়ে আলোচনা হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের বিষয়ে আলোচনা হয়েছে। আমি যখন একের পর এক দলিল দেওয়া শুরু করলাম, বিভিন্ন কিতাবের হাওলা, ইমামদের নাম বলা শুরু করলাম, ওনাদের ফেসের দিকে তাকায়া আমি ওটুকু অনুভব করলাম, আল্লাহু আলাম, যে ওনারা এই প্রথম এই কথাগুলি শুনতেছে। আল্লাহু আলাম, হয়তো ওনারা জানতেও পারে, কিন্তু আমার কাছে মনে হইলো এই ধরনের দলিল আগে ওনারা শুনেই নাই, তো শুনতেও পারে। আমি সবগুলি দলিল বলার পরে একজন বলতেছে কোরআন শরীফ আছে ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। হ্যাঁ, এই আয়াত বলার পরে আমি একেবারে বললাম এটা তো সহজ বিষয়। সহজ বিষয় কেন? এখানে আদম নবীর সাথে ঈসা নবীর মেসাল দেওয়া হয়েছে। আদম নবীরও বাপ নাই, ঈসা নবীরও বাপ নাই। আদম নবীকে আল্লাহ বাবা ছাড়া বানাইছে, ঈসা নবীকে আল্লাহ তাআলা বাবা ছাড়া বানাইছে। মেসাল হলো বাপ নাই ওই দিকে, কিন্তু আল্লাহ কাকে কি দিয়ে বানাইছে এটা বোঝায় না। এখানে একেবারে স্পষ্ট করেছেন, খালাকাহু মিন তুরাবিন, আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি। মাদ্রাসা শিক্ষিত ভাইরা সবাই জানেন, একজন হইলে হয় হা, আর দুইজন হইলে হয় হুমা, তিন বা ততোধিক হইলে হয় হুম। হা হুমা হুম কা কুমা কুম, এগুলি সম্পর্কে জমি সর্বনাম আপনাদের জানা আছে। আল্লাহ তাআলা বলেছে খালাকা হু মিন তুরাবিন, আমি তাকে মানে একজনকে মাটি থেকে সৃষ্টি করেছি। যদি আদম নবী ঈসা নবী দুইজনই মাটির তৈরি হতো তাহলে আল্লাহ বলতেন খালাকা হুমা মিন তুরাবিন, আমি দুজনকে মাটি থেকে সৃষ্টি করেছি। আল্লাহ বলেছেন খালাকা হু, আমি এই একজনকে মাটি থেকে সৃষ্টি করেছি। এই জন্য কোরআন পড়লেই হবে না, কোরআন বুঝে শুনে পড়তে হবে। সুন্নি আলেমদের কাছে।